আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ফেসবুকের ফ্রেন্ড যারা রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হচ্ছে স্বাগতম যে আমাকে যারা এতটুকু সাপোর্ট করেছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি দিয়াবাড়ি ঘুরতে। তো আমার সাথে রয়েছে রকিবুল এবং হচ্ছে রকিবুলের এক ফ্রেন্ড এবং হচ্ছে ওয়াসিম। তো বন্ধুরা বাইরে চলে যাবে, যার কারণ হচ্ছে আমরা ভাবলাম একটু ঘুরে আসি সবাই মিলে, কারণ হচ্ছে তাকে আর আমরা পাবো না। মিনিমাম হচ্ছে দুই বছর বা পাঁচ বছর পর হচ্ছে সে দেশে ব্যাক করবে। তো এই জন্য হচ্ছে আমরা চলে গেলাম দিয়াবাড়ির দিকে। তো হচ্ছে যে রাস্তাটা যা যাচ্ছি সেটা হচ্ছে ইউনিক একটি রাস্তা, অনেক সুন্দর লুক এই পাশে, যার কারণ হচ্ছে ওই পাশটা দিয়ে হচ্ছে আমরা ঢুকেছি। তো যারা হচ্ছে উত্তরা থাকেন বা হচ্ছে আশেপাশে থাকেন তারা অবশ্যই দিয়াবাড়ি সম্পর্কে ভালো করে আপনাদের ধারণা আছে যে হচ্ছে এটা কোন জায়গায় বা হচ্ছে কীভাবে যেতে হয়। তো গাইস, আজকে হচ্ছে আমরা দিয়াবাড়ি এবং হচ্ছে মেট্রো রেল এবং হচ্ছে বিভিন্ন যে আশেপাশে এলাকাটি রয়েছে সবগুলোতে আমরা ঘুরবো। বাইক নিয়ে গিয়েছি দুইটা। তো গাইস সঙ্গেই থাকুন, ভিডিওতে শেষে অনেক মজা আছে। সো বন্ধুরা, এই পাশে ঘুরে হচ্ছে আমরা চলে যাব যে হচ্ছে তেরো নম্বর যে বড় ব্রিজটা, ওই পাশে হচ্ছে ভিতর দিকে যে যে পাশে হচ্ছে অ্যাপার্টমেন্টগুলো রয়েছে ওই পাশে আমরা চলে যাব। ওইখানে হচ্ছে আমরা শুনেছি যে হচ্ছে আনারস পাওয়া যায় অল টাইমে, তো হচ্ছে আমরা ওই পাশে হচ্ছে আনারস খাবো। তো গাইস দেখেন আমরা হচ্ছে ভিতরে হচ্ছে প্রবেশ করলাম ওই পাশটা দিয়ে। এখন হচ্ছে এক মামাকে জিজ্ঞেস করছিলাম যে হচ্ছে এর আগে যে আনারস কোথায় সবসময় পাওয়া যায়, তো হচ্ছে সে বলছিল অনেক আগে। তো আমাদের প্ল্যান হচ্ছে ওই পাশে গিয়ে হচ্ছে আমরা আনারস খাবো। তো গাইস সঙ্গে থাকুন, এই অফ সিজনে কীভাবে আমরা আনারস খাই সেটা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা দেখেন আমরা অলরেডি চলে আসছি ভিতরে। এখন হচ্ছে যে মামা দেখেন অলরেডি হচ্ছে আনারস এবং হচ্ছে কাসুন্দি নিয়ে হচ্ছে বিক্রি করতেছে। তো হচ্ছে মামাকে জিজ্ঞেস করলাম কত করে, সে হচ্ছে সে বলতেছে বেশি না, মাত্র হচ্ছে চল্লিশ টাকা করে। তো গ্যাস কেয়ার করা, আমরা হচ্ছে দুইটা আনারস নিয়ে নেই। তো হচ্ছে বেশি নিলে হচ্ছে মুখে হচ্ছে সমস্যা হবে, তার কারণ যার কারণে হচ্ছে আমরা বেশি নিচ্ছি না, দুইটা নিয়ে নিলাম। তো হচ্ছে আমরা এই পাশটা হচ্ছে টেবিল রয়েছে, এই পাশে বসে বসে হচ্ছে আমরা খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা কথা বলতেছিলাম যে হচ্ছে মেট্রো রেলে চড়বে সে, এখনও অসীম মেট্রো রেলে উঠে নাই। তো হচ্ছে আমরা অলরেডি উঠে গিয়েছি, আমি উঠেছি, রকিবুলও উঠেছে। তো হচ্ছে তাকে নিয়ে হচ্ছে আমরা মেট্রো রেলে চলে যাব। তো গাইস এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো ভিউয়ার্স দেখতে থাকুন ভিডিওটি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার ভিডিও কিন্তু এত করা হয় নাই, যার কারণে হচ্ছে আমরা নেওয়ার পরে হচ্ছে ভিডিওটা স্টপ করে দিই। তো ভিউয়ার্স খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে গেলাম মেট্রোতে। তো দেখেন অসীম হচ্ছে ভিডিও করতেছে, রকিবুল এ পাশে দাঁড়িয়ে আছে। আমি হচ্ছে প্রথমে সিটটা ধরেছিলাম, যার কারণে হচ্ছে আমি বলছি যে আমরা তো সবসময় বসি, তুমি বসো। তো হচ্ছে আমি অসীমকে সিটটা দিয়ে দিই এবং হচ্ছে আমি দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আমি ভিডিও করি এবং হচ্ছে তাদেরকে ফুটেজে আনার চেষ্টা করি। আর হ্যাঁ, ভিডিও করতে করতে একটা কথা বলতেছিলাম যে হচ্ছে এই দিনটা হচ্ছে স্মরণীয় হয়ে থাকবে। কোনো এক সময় হচ্ছে এই ভিডিওটা দেখে হচ্ছে অসীম ভাববে যে হচ্ছে ইস কত আনন্দ করতাম বাংলাদেশে থাকতে আমার ওই ফ্রেন্ডদের সাথে। তো গাইস কেয়ার করা, নিয়তির বিচার হচ্ছে এটাই যে হচ্ছে কেউ দেশে থাকে কেউ বাইরে যেতে হয়, কাউকে আবার হচ্ছে দেশ ছাড়তে হয়, অনেক ইতিহাস থাকে। তো যাই হোক আমরা হচ্ছে এনজয় করতেছিলাম ওই দিনটা, আসলে স্মরণীয় হয়ে থাকবে। তো হচ্ছে আমরা হচ্ছে চলে যাই হচ্ছে মিরপুরের দিকে। মিরপুর থেকে হচ্ছে আমরা শুধু শুধু কোনো কাজ ছিল না, এমনি এমনি আবার হচ্ছে ব্যাক চলে আসি। এরপর হচ্ছে আমরা চলে যাই উত্তরাতে। তো উত্তরাতে আসার পর হচ্ছে আমরা ওভেন পিৎজা নামে একটি রেস্টুরেন্ট রয়েছে, এটা হচ্ছে পিৎজার জন্য বেস্ট। তো হচ্ছে আমরা ওই জায়গায় হচ্ছে পিৎজা অর্ডার করে নিই। তো হচ্ছে পিৎজাটা ছিল হচ্ছে বারো ইঞ্চি। তো হচ্ছে আমরা তিনজনে মিলেই থাকি, আর ওই ভাইয়া হচ্ছে চলে যায়, ঠিক আছে, রকিবুলের ফ্রেন্ড হচ্ছে ও চলে যায়। তো হচ্ছে আমরা তিনজনে আসি, তো হচ্ছে তিনজনে আমরা পিৎজা খেয়ে হচ্ছে আমরা বাসার দিকে চলে আসি। তো গাইস আজকে যে ভিডিওটি করেছি কীরকম লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।